আচ্ছা, আমরা যখন হাইওয়েতে গাড়ি চালাই, সাধারণত অনেক স্পিডে গাড়ি চলে, তখন কুকুর বা বিড়াল রাস্তা পার হতে গিয়ে অসাবধানতাবশত আপনার গাড়ির নিচে পড়ে যেতে পারে। তখন এই মরাদেহগুলো রাস্তায় পড়ে থাকে। পরবর্তীতে যখন একের পর এক গাড়ি এই রাস্তা দিয়ে যায়, তখন ওই মরাদেহটা একবারে থেতলে যায় এবং রাস্তায় একটা রক্তাক্ত অবস্থা হয়ে থাকে। পরবর্তীতে যত ড্রাইভার গাড়ি চালিয়ে যান, এই সিনারিটা দেখে তারা আসলে খুবই ব্যথিত হন এবং তাদের মনের মধ্যে একটা খুবই খারাপ লাগা কাজ করে এবং এই সিনারিটা না দেখতে ভালো না, এবং ভেতরে যে মানে খারাপ লাগা কাজ করে ড্রাইভারের, এতে সামনে আরও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সেই জন্য যদি এইরকম সিচুয়েশন আপনার সামনে হয় এবং আপনি দেখেন যে মরাদেহটা, কুকুর বা বিড়ালের মরাদেহটা মোটামুটি অবস্থায় আছে, তাহলে আপনি আপনার গাড়িটা সাইড করে সেই মরাদেহটাকে যদি একটু সাইডে রাখেন, তাহলে পরবর্তী যারা ড্রাইভার যাবে তাদের মন খারাপ হবে না এবং রাস্তার অবস্থাও ভালো থাকবে, এত রক্তাক্ত থেতলানো মানে এত করুণ ব্যাপার স্যাপার ঘটবে না। এবং লোকাল আপনি জাস্ট পাশেই রেখে যান, ওই লোকালিটির যারা আছে তারা ওইটাকে পরবর্তীতে মাটি চাপা দেওয়ার ব্যবস্থা করবে। আমার সামনে মাত্র একটা কুকুর এইরকম অবস্থায় মৃত্যুবরণ করেছে, দেখে আমারও খারাপ লেগেছিল এবং কুকুরটাকে আমি মাত্রই রাস্তার সাইডে রেখে দিলাম। এবং আপনি না এরকম দু একবার করেন, একবার করলে আপনার মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। ভালো কাজের ভালো লাগার ফিলিংসই অন্যরকম। তো আশা করব যারা এই ভিডিওটা দেখতেছেন, এই মেসেজটা আপনি আসলে নিজের মধ্যে লালন করবেন এবং আপনার সামনে যদি এরকম ঘটনা ঘটে তাহলে আপনি অবশ্যই ওই মরাদেহটাকে সরানোর ব্যবস্থা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।